মহারানা প্রতাপ সিংহ জন্মগ্রহণ করেন 1540 খ্রিস্টাব্দে। তার রাজ্য ছিল মেওয়ার, যার রাজধানী চিত্তৌড়। মুঘল সম্রাট আকবর সমগ্র রাজস্থানকে তার অধীনে আনতে চাইছিলেন। অনেক রাজপুত রাজা আকবরের সঙ্গে সন্ধি করেন, কিন্তু প্রতাপ সিংহ কখনোই তার স্বাধীনতা বিসর্জন দেননি। 1576 খ্রিস্টাব্দে হালদিঘাটির যুদ্ধ হয়। মুঘল সেনার সাথে রানা প্রতাপ সিংহের সেনারা প্রাণপণ লড়াই করেন। যদিও এই যুদ্ধে রানা প্রতাপ সামরিকভাবে জয় পাননি, কিন্তু তার বীরত্ব, অদম্য সাহস এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা ইতিহাসে কিংবদন্তি হয়ে আছে। যুদ্ধের সময় তার বিখ্যাত ঘোড়া চেতক প্রাণ হারায়, কিন্তু রানা প্রতাপকে বাঁচিয়ে দেয়। সেই ঘোড়ার বীরত্ব ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। পরে রানা প্রতাপ পাহাড় জঙ্গলে কঠিন জীবনযাপন করেও সংগ্রাম চালিয়ে যান। তিনি কখনোই মুঘলদের সামনে মাথা নত করেননি।